হ্যালো এভরিওয়ান, গণেশ চতুর্থী উপলক্ষে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আর গণেশ চতুর্থী উপলক্ষে আমি বাড়িতে বানিয়েছি মোল্ড ছাড়াই দারুণ টেস্টি মোদক। তার জন্য আমি ওভেনে প্যান বসিয়ে প্যানটা হালকা গরম করে এতে দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ গাওয়া ঘি। আর আমি 6 থেকে 7টা কাজু বাদাম আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম। এই কাজু বাদামগুলো হালকা ভেজে নিয়ে আমি 10 থেকে 12টা কিশমিশ হাফ হাফ করে কেটে নিয়েছিলাম, এগুলো দিয়ে দিলাম কিশমিশগুলো। এবারে কাজু বাদাম আর কিশমিশ একটু হালকা মানে সুন্দর করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এগুলো তুলে রেখে দিলাম। এবারে প্যানে যে ঘিটা ছিল তার মধ্যেই দিয়ে দিলাম হাফ কাপ সুজি। ওভেনের ফ্লেমটাকে লোয়ে রেখে এই ঘিয়ের মধ্যে সুজিটাকে খুব সুন্দর করে ভেজে নেব। একটু সময় ধরে ঘিটা পুরো অ্যাবজর্ব করে নিয়েছে ঘিটাকে সুজিতে, দেখে বোঝা যাচ্ছে। এবারে হালকা আমি ভেজে নেওয়ার পরে সুজিটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ বেসন। যে চামচের 2 চামচ বেসন দিলাম সেই চামচেরই 2 চামচ গাওয়া ঘি দিয়ে দিলাম আবার। এবারে আবারও আমি লো ফ্লেমেই এগুলো সম্পূর্ণ ভাজছি। তো লো ফ্লেমেই আবার সুন্দর করে সব কিছুকে ভেজে নিলাম যতক্ষণ না পর্যন্ত ঘি, বেসন আর সুজির একটা সুন্দর সুগন্ধ বেরোয়। তো খুব মানে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে সব কিছুর ভাজার। এবারে আমি 1 কাপ লিকুইড দুধ নিলাম, যেটা আগে থেকে আমার ফুটানো ছিল, রুম টেম্পারেচারে আছে দুধটা। এটা আমি 3বারে দিলাম, এতে লামস হবে না কোনো। তো এরকমভাবে 1 কাপ দুধকে প্রথমে 3বারে দিয়ে সুজির মধ্যে খুব সুন্দরভাবে মিশিয়ে নিলাম। তারপরে আবারও আমি 4 চামচ লিকুইড দুধ দিয়ে দিলাম, মানে 1 কাপ আর 4 চামচ আমি লিকুইড দুধ দিলাম। এবারে সব কিছুকে খুব সুন্দরভাবে দুধের মধ্যে মিশিয়ে নিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচের কাছাকাছি এলাচের গুঁড়ো আর হাফ কাপ দিলাম চিনি। এবারে সব কিছুকে খুব ভালো মতো এরকমই নাড়াচাড়া করে দিচ্ছি, চিনিটাও গলে গেছে। আর ওভেনের ফ্লেম লোয়ে রেখেই করতে হবে, সুজি খুব তাড়াতাড়ি দুধটাকে অ্যাবজর্ব করে নেয়। তো এরকমভাবে নাড়াচাড়া করতে করতে আস্তে আস্তে দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে, সুজিটা টাইট হয়ে এসছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম ভেজে রাখা কাজু বাদাম আর কিশমিশ। এবারে এগুলোকেও খুব সুন্দর করে মিশিয়ে দিচ্ছি নাড়াচাড়া করে। এটা ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করব যতক্ষণ না প্যানটা ছেড়ে আসছে এই মিশ্রণটা আর একটু টাইট হয়ে যাচ্ছে। তো এইভাবে এরকমভাবে নাড়াচাড়া করতে করতে এরকম অনেকটাই টাইট হয়ে এসছে মিশ্রণটা আর এরকম প্যানটাকে ছেড়ে আসছে। এই সময় আমি ওভেনটা অফ করে প্যানটা নামিয়ে নিলাম। তো এখন হাত দেওয়া যাবে না, এই মিশ্রণটা অনেকটাই গরম আছে, তাই আমি এই হাত দেওয়া যাবে সেরকম ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করেছিলাম, এর মানে গরমটা চলে যাওয়া পর্যন্ত। তো এবারে কিছুক্ষণ পরে এটা হাত দেওয়া যাচ্ছে, সেরকম গরম আছে। তো আমি দুটো হাতে ঘি মাখিয়ে নিলাম ভালো মতো। এবারে এই মিশ্রণটাকে খুব সুন্দর করে এরকমভাবে থেসে নিলাম, এতে আরও একটু মসৃণ হয়ে গেল এই মিশ্রণটা। এবারে এই মিশ্রণ থেকে একটু মানে আমি একটু বড় বড় বানাবো, তার জন্য একটু বেশি করেই নিলাম একটু পোর্শনটা। তারপরে এরমভাবে দুটো হাতে করে ঘুরিয়ে গোল বলের মতো করে নিয়ে এই ওপর পোর্শনটা একটু এরকমভাবে সরু মতো করে দিচ্ছি। তো এরকম সুচালো মতো করে দিলাম। এতে কি হলো দেখুন, মোল্ড ছাড়াই কিন্তু একটা দারুণ মানে ডিজাইন বা শেপটা চলে এলো এই মোদকের। তারপরে একটা চামচের হ্যান্ডেলে করে এরকমভাবে আমি দাগগুলো দিয়ে দিচ্ছি। এতে দেখুন দারুণ দেখতে হয়েছে মোদকটা, আর এই মোদকটা মানে খেতেও কিন্তু অসাধারণ হয়। তো আপনারা বাড়িতে একবার হলে এরকমভাবে বানিয়ে দেখবেন। আর এর জন্য খুব বেশি একটা উপকরণও লাগে না। একইভাবে আরও খানিকটা পোর্শন নিয়ে দুটো হাতের মধ্যে এরকমভাবে গোল করে একটা বল বানিয়ে ওপরের পোর্শনটা এরকম সুচালো মতো করে দিলাম। তারপরে চামচের হ্যান্ডেলে করে এরকমভাবে দাগ করে দিলাম। পুরো মোদকের একটা খুব সুন্দর ওর ডিজাইন বা শেপ চলে এলো। তো এরকমভাবে সবকটা আমি বানিয়ে নিয়েছি। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। Please please to like, comment, share and subscribe to my channel. আর দেখেই বুঝতে পারছেন কতটা সফট হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে এরকমই সহজ সরল কিন্তু মজাদার কোনো রেসিপি নিয়ে। Till then take care, thank you.